ভেতরে যাও। তিনটে করে দু জায়গা নিন, পয়সা পরে দিচ্ছি। আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, ভেতরে যান। তিনটে তিরিশ টাকা। এই যে
গেট জাম করবে না ভাই, গেটের সামনে জাম হবে না।
তো অনেক টাকা দিয়েছো, খাবে না নিয়ে যাবে?
খাওয়া হয়ে গেছে।
স্যার বলুন। আবার একটা দেবে।
একটা খুব জোরে আসবে একটা।
না, একটা ঝড় যদি ঘিরে তারপর তারপর তো জব্দ দিয়ে বাড়াবে।
এইরাম হলে এইরাম হলে আর কালকে আসবো না।
আমিও আসছি না,
রাত্রেবেলা একটু হবে আজকে
আমি আসছি না এরকম ঝড় বৃষ্টি হলে।
খাওয়া দাওয়া। যান স্যার, ভেতরে যান। স্যার বলুন, খাবে তো? বলো। কিন্তু আমি তো লোক নিয়ে ফেলেছি, আগে যোগাযোগ করলে না কেন? এইমাত্র দাদা আসলো, আগে বলে ফেললো, কি বলি বলো?
ওটা পার্সেল করে দাও, পার্সেলটা দাও, পার্সেলটা দাও, পার্সেলটা দাও।
বুঝতে পেরেছি, কিন্তু এই যে একজনকে নিয়েছি, নিলাম, আজকেই অ্যাডমিট করলাম, কিন্তু একটা একজনকে এখন আর কিছু বলা
কটা নেবো?
গেট জাম করবে না ভাই, গেট জাম করবে না, একটু সরে আসুন, চেপে আসুন,
যদি ফোনে যোগাযোগ করতে। কটা দেবো বাবা?
টাকা একটা ডিম দিয়ে
একটু চেপে আসুন, একটু চেপে আসুন, গেট জাম করবে না ভাই।
ঠিক আছে, ও হয়ে যাবে, হয়ে যাবে, কোনো প্রচুর পরোটা আছে। আজকে বাড়ি যাবো একটা ট্রেন, আর কালকে আসবো না তো দেরি করে যাবো। দশটা বাজে, এগারোটা তো কুড়ি তো পাবোই না।
আমার দরকার নেই, এটা এক
ভাই একটু চেপে যান, ভিতর চেপে যান, গেট জাম করবে না ভাই, বারবার বলছি গেট জাম করবে না।
বৃষ্টি না হলে বাজার হয়ে যেত।
একটু চেপে আসুন ভাই, চেপে আসুন, একটু চেপে আসুন, একটু চেপে আসুন, যাওয়া আসা ছেড়ে দিন।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
সাদা টাকা আমার আমার
সবজি আনলিমিটেড, সবজি আনলিমিটেড। তিনটে তিরিশ বাবু, তিনটে তিরিশ টাকা, ডিম দিয়ে চল্লিশ। কটা দাও? একটা করে ডিম দিচ্ছি আর দশ টাকা দাও, পরে দিয়ে যাও, পরে দিয়ে যাও। দশ টাকা খুচরো নেই, বেঁচে গেছে বলে দাদা। এটা যদি কালকে হতো পাওয়াটা পেটে না, টাকা দিয়েও। ওই ক্যামেরাম্যানের কাছে শুনে দেখো, এটা যদি বৃষ্টিটা নামাতো টাকা দিলেও পেতে না।
এখন বিক্রি হয়ে যেত।
আরে এতক্ষণ মাল শেষ হয়ে যেত।
গেট জাম করবে না ভাই, গেট জাম করবে না, ওই ছাতার ভিতর চলে যাও, ঘুরে ছাতার ভিতর চলে যাও, ঘুরে ছাতার ভিতর চলে যাও।
ওইখানে দিয়েছি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে সামনে আসুন না ভাই,
কটা করে? তিনটে করে দিল?
দুটো করে, দুটো
হ্যাঁ, তিনটে কত? তিরিশ ষাট টাকা হয়ে গেল।
গেট গেট জাম করবে না ভাই, আপনি ভিতরে চলে যান।
ষাট টাকা পঞ্চাশ টাকা দিয়েছে,
হ্যাঁ, ওই দশ টাকা রেখে দিলাম তো।
দশ টাকা রাখা লাগবে না, দিয়ে দেবে, কম নেবো বলেছে, ডিসকাউন্ট করে যা ভেতরে গিয়ে খাও। দু জায়গায় ডিম পঞ্চাশ টাকায় রাখলাম, দিতে হবে না যা।
দশ টাকা আমি ওকে দিলাম তো আরো, এখান থেকে দশ টাকা রেখেছি বলে।
কেন?
দশ টাকা না দিয়ে দেয় তাহলে তো ডিম রাখা হবে না। দশ টাকা না, হ্যাঁ তাহলে ঠিক আছে।
ওদের কাছে কম নিলাম দশ টাকা। স্যার কে খাবেন কে? এদিকে আসুন, এদিকে আসুন, এই গলিতে আসুন, এই গলিতে, এই গলিতে কি লাগবে বলুন স্যার?
ভাই ভাই যাও, একটু যাও।
দাদা কটা কটা কয় জায়গায়?
গুরুদেব লোক। চার জায়গায়। ধৈর্য আছে,
চার জায়গায়।
কটা করে?
তিনটে করে একটা ডিম দাও, তিনটে করে একটা ডিম দাও,
আমরা তো উল্টো।
বুঝেছো? ধৈর্য আছে।
তিনটে করে একটা ডিম দাও।
তিনটে করে পরোটা, একটা করে ডিম দিচ্ছি, একটা ডিসকাউন্ট করে
ভাই একটু চেপে দাঁড়াও ভাই, চেপে দাঁড়াও,
আমি দশ পাঁচ
দেবো ওখানে।
গেট জাম করবে না ভাই।
মিনিটও পারবো
না, আমি ডিস্টার্ব করি না, আমি চুপচাপই করি।
না। না, তোমার ধৈর্য আছে তাই বলছি। একভাবে ভিডিও করা বাবা,
তিনটে পরোটা একটা ডিম চল্লিশ, চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ।
না ভালো, ধৈর্যটাই সবচেয়ে বড় জিনিস।
ভাই গেটটা জাম করবে না ভাই, একটু চেপে দাঁড়ান ভাই, গেটটা জাম করবে না,
দাদা খবর করে দাদা ক্লিয়ার হলো?
হ্যাঁ
শুধু গেটটা জাম করবে না, গেটটা
ক্লিয়ার
না না, হাফ টাইম হচ্ছে সবে, হয়ে যাবে।
ভাই নেমে যাও ভাই, একটু নেমে যাও, ওইদিকে নেমে যাও, ছাতার ভিতর চলে যাও,
আরে
দশটা
ছাতার
একটু টাইম।
বাজে।
ভিতর।